কি এমন ঘটেছিল যার কারণে ভগবান বিষ্ণু বাধ্য হয়েছিলেন মাতা সতীর শরীরকে নিজের সুদর্শন চক্র দিয়ে খণ্ড বিখণ্ড করে দেওয়ার? দেবী সতীর প্রথম উল্লেখ রামায়ণ মহাভারতের সময় পাওয়া যায়, তবে তার কাহিনীর বিস্তারিত বিবরণ পুরাণে পাওয়া যায়। তো চলুন দেখে নিন এই ঘটনার পিছনের রহস্য। দেবী সতী ছিলেন প্রজাপতি দক্ষ এবং প্রসূতির কন্যা এবং তিনি ভগবান শিবের গভীর ভক্ত ছিলেন। দেবী সতী তার পিতা দক্ষের কাছে শিবকে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু দক্ষ সবসময় চেয়েছেন তার কন্যার সাথে একজন ধনসম্পত্তিওয়ালা কোনো রাজার বিয়ে হোক, তাই তার কন্যার কথায় অনুমতি দেন না। দক্ষ বলেন, শিব হলেন জঙ্গলের পাষণ্ড, সারাক্ষণ বস্ত্র ধারণ না করে বাঘের ছাল পরে থাকেন, গলায় থাকে মুন্ডুর মালা এবং শ্মশানের ভস্ম মেখে থাকেন। কিন্তু দেবী সতী নিজের কথায় অটল থাকেন এবং শিবকে পাওয়ার ইচ্ছায় নিজের সুখ স্বাচ্ছন্দ্য বাদ দিয়ে গভীর জঙ্গলে গিয়ে তপস্যা করেন। ভগবান শিব তার তপস্যায় প্রসন্ন হয়ে তারা একে অপরকে বিবাহ করেন, কিন্তু তাদের বিবাহতে কোনোভাবেই প্রজাপতি দক্ষ সন্তুষ্ট হন না। একবার দক্ষ এক ভীষণ বড় মহাযজ্ঞের আয়োজন করেন। সেখানে সমস্ত ভগবান এবং মহাপুরুষদের আমন্ত্রণ জানান, কিন্তু নিজের মেয়ে সতী এবং জামাই শিবকে আমন্ত্রণ করেন না। এই দেখে দেবী সতীর ভীষণ কষ্ট হয় এবং সেই মহাযজ্ঞে যোগদান করার ইচ্ছা প্রকাশ করেন শিবের সামনে। শিব সতীকে যাওয়ার জন্য বারংবার বারণ করেন এবং বলেন সেখানে গেলে দেবী সতীর অপমান ছাড়া আর কিচ্ছু পাবেন না। তবুও দেবী সতী ভগবান শিবের পরামর্শের বিরুদ্ধে যান এবং তিনি সেই মহাযজ্ঞে উপস্থিত হন। সেই যজ্ঞে প্রজাপতি দক্ষ সতীকে ভীষণভাবে অপমান করেন, ভগবান শিবের বিষয়ে ভীষণ বাজে এবং নোংরা শব্দ ব্যবহার করেন। দেবী সতী বলেন, ভগবান শিব তথা তার স্বামীর অপমান মানে তার অপমান, তিনি এই অপমান মেনে নিতে পারেন না এবং সেই মহাযজ্ঞে তিনি আত্মদাহ করতে বাধ্য হন। এই আত্মদাহটা তার পিতার বিরুদ্ধে প্রতিরোধ করার এবং ভগবান শিবের প্রতি তার আনুগত্যের প্রদর্শন ছিল। দেবী সতীর মৃত্যুতে বিধ্বস্ত হয়ে ভগবান শিব ভীষণভাবে রেগে যান, ভীষণভাবে তাণ্ডব শুরু করেন। শিবের ত্রিনয়ন থেকে বেরিয়ে আসেন এক ভয়ঙ্কর দেবতা, যিনি সেই মহাযজ্ঞ পুরো ধ্বংস করে দেন এবং প্রজাপতি দক্ষের গলা শরীর থেকে কেটে বাদ দিয়ে দেন। পরে ব্রহ্মার প্রার্থনায় শিব দক্ষকে প্রাণদান করেছিলেন এবং অন্যায়ের শাস্তি দিতে তার দেহ ছাগলের মুন্ডু উপস্থাপন করেছিলেন। তারপর সতীর মৃতদেহ দেখে শোকে অধীর হয়ে মৃতদেহটি কাঁধে তুলে সমস্ত সৃষ্টি ধ্বংস করতে তাণ্ডব নৃত্য শুরু করলেন। শিবের তাণ্ডবে ব্রহ্মাণ্ড পুরো কেঁপে উঠেছিল। জলের উথাল পাথাল থেকে শুরু করে বিশ্বে যেন এক ভয়াবহ ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল। কিন্তু অনবরত শিব সতীর মৃতদেহ কাঁধে তুলে তাণ্ডব করছিলেন। এইভাবে চলতে থাকলে পৃথিবীর সেই দিনই বিনাশ অনিবার্য। এই ভেবে সমস্ত ভগবান বিষ্ণুর কাছে যান এবং বিষ্ণুকে অনুরোধ করেন তৎক্ষণাৎ কিছু একটা করতে।
ভগবান বিষ্ণু বাধ্য হয়ে নিজের সুদর্শন চক্র দিয়ে শিবের কাঁধে থাকা মাতা সতীর মৃতদেহ খণ্ড বিখণ্ড করে দেন। ছিন্ন অংশগুলো যেখানে যেখানে পড়েছে সেখানেই এক একটা দেবীর মন্দির উপস্থাপন করা হয়েছে। দেবী সতীর শরীর খণ্ড বিখণ্ড হওয়ার পর সতী শূন্য হলেন শিব। তার স্কন্ধ রিক্ত হলো। তখন তার নৃত্য থামল, থামল চরাচরের আর্তরব, নেমে এলো এক নিঃসম শূন্যতা। শিব স্থির হয়ে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে ধীরে ধীরে বসে পড়লেন মাটিতে। শরীরের সমস্ত উদ্দামতা থেমে গিয়ে মনের ভেতর জমে উঠল এক নিদারুণ শোক। তার নয়ন বেয়ে অশ্রু ঝরে পড়ল এবং সতী বলে আর্তনাদ করে উঠলেন তিনি এবং বিষ্ণুকে বললেন, হে প্রিয় বিষ্ণু, তুমি আমার সতীকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিলে। এই বলে আবার আঝরে কাঁদতে লাগলেন। অবস্থায় বিষ্ণু স্থির থাকতে পারলেন না। তিনি শিবের কাছে এসে তাকে সান্ত্বনা হেতু বললেন, হে প্রিয় শিব, হে স্বয়ম্ভু, তুমি তো সবই জানো, সবই নির্ধারিত। এই যে এখন তোমায় সান্ত্বনা দিচ্ছি, এও তো তোমারই লীলা। তাই হে লীলাময়, তুমি শান্ত হও। সতীকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিইনি। দেবী সতীর ৫১টি দেহখণ্ড যে যে স্থানে পড়েছে, অচিরে সেই সকল স্থানই দেবী সতীর জাগ্রত পীঠ হিসেবে ভক্তদের কাছে পরম প্রিয় হয়ে উঠবে। আর প্রতিটি পীঠেই ভিন্ন ভিন্ন নামে তুমি থাকবে ভৈরব হয়ে। বিষ্ণুর কথা শুনতে শুনতে শিব শান্ত হয়েছিলেন এবং বিষ্ণুকে বলেছিলেন, হে প্রিয় বিষ্ণু, তুমি ঠিকই বলেছ, এ কায়িক বিচ্ছেদ মাত্র, আসলে আত্মাই সর্বময়, আত্মাই অনন্ত। এরপর ভগবান শিব গভীর তপস্যায় গভীর বনে চলে যান এবং পুরাণ মতে দেবী সতী দেবী পার্বতী রূপে পুনর্জন্ম করেন। পার্বতী ছিলেন হিমালয়ের কন্যা, যিনি শিবের সাথে পুনরায় মিলিত হন এবং তাদের যুগ যুগ ধরে চলে আসা ভালোবাসার সম্পর্ক স্থাপন করেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদেরও কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।